আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজ আমরা দুইটা দানব নিয়ে হাজির হয়েছি। মানে দানব কেন বলছি, আমার সামনে যে যে প্রিন্টারটি দেখছেন এটা হচ্ছে এল তেরোশো মডেল, আর এই পাশে যেটা দেখছেন এটা হচ্ছে স্যামসাং এর এম আটত্রিশ বিশ এনডি ডুপ্লেক্স এবং নেটওয়ার্ক। হ্যাঁ, তো দুইটা প্রিন্টারই মানে একদম সুপার টুপার, এক কথায় ফ্রেশ এবং স্পিড। এই যে প্রিন্টারটি পার মিনিটে প্রায় চল্লিশ পেজ প্রিন্ট হয় এই প্রিন্টারটা দিয়ে, মানে একদম রকেটের মতো গতি। এবং প্রাইস শুনলেও আশ্চর্য হবেন, খুবই ভালো রেটে পাবেন প্রিন্টারটি। আর এটা হচ্ছে এল তেরোশো মডেল এ থ্রি প্রিন্টার, এটা কিন্তু ফোর কালার। হ্যাঁ, এ থ্রি সাইজ প্রিন্ট করতে পারবেন সবই, একেবারেই সুপার ফ্রেশ, একদম সুপার ফ্রেশ, যেটা না দেখালেই না, খুবই নামমাত্র সীমিত কিছু প্রিন্ট হয়েছে। তো আমরা এই প্রিন্টারটি দিয়ে এখন প্রিন্ট করে দেখাবো, প্রিন্ট কোয়ালিটি টেস্ট কেমন প্রিন্ট হয়। প্লাস এখানে যে স্যামসাং এর প্রিন্টারটি আছে এটা laser printer, both side printer plus networking, এটা দিয়েও আমরা প্রিন্ট করবো, এটার স্পিড দেখাবো এবং কোনটার কি দাম, কি আশায় বিষয়, কাদের জন্য ভালো হবে, ডিটেলস আলোচনা করা হবে এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন। আমরা শুরুতে এটা নজেল চেকটা প্রিন্ট করব। হ্যাঁ, তো এটা নজেল কিরকম আছে আমরা নজেল চেকটা প্রিন্ট দিচ্ছি। তো বলে রাখি, এই প্রিন্টারটি এক ভাই, দুইটা প্রিন্টার প্রিন্টারই এক ভাই তার ব্যবসা ছেড়ে দিছিল, যার কারণে আমাদের কাছে বিক্রি করার উদ্দেশ্যে দিয়ে গেছে। হ্যাঁ, সে প্রিন্টার যদি আপনারা নিতে চান, খুবই কোয়ালিটিফুল প্রিন্টার। এই প্রিন্টারটা বক্স সহ ছিল, হ্যাঁ, এবং কোথাও কোনো স্ক্র্যাচ কিন্তু করেনি, একেবারে ফ্রেশ আছে এবং নামমাত্র অল্প কিছু প্রিন্ট হয়েছে। এবং নজেলটা আপনি দেখতেই পাচ্ছেন, মানে এক কথায় ইনটেক প্রিন্টার কিনলে যে ফিলটা পাইতেন সেই ফিলটাই পাবেন। হ্যাঁ, এবং এই পাশে যে স্যামসাং এর প্রিন্টারটা আছে, সুপার স্পিড যে প্রিন্টারটি, এটা একটু অযত্ন ছিল, যার কারণে কালারটা মানে বডির কালারটা একটু মনে হচ্ছে এলোমেলো, কিন্তু ভিতরে একেবারেই ফ্রেশ। হ্যাঁ, তো আমরা দুইটা প্রিন্টারই চেক দেবো। এখন আমরা এটা দিয়ে ছবি প্রিন্ট করব। সুন্দর প্রিন্ট হচ্ছে, দেখা যাচ্ছে। আমরা তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর প্রিন্ট আসছে। দেখেন এটা হচ্ছে, এটাতে বের হলো, আর এটা হচ্ছে অরিজিনাল যে ছবিটা আমি প্রিন্ট করেছিলাম। তো আমার এখানে মনে হচ্ছে যে কম্পিউটারের থেকে প্রিন্ট আউটটা বেশি ক্লিয়ার আসছে। হ্যাঁ, তো আপনারাই দেখে বলুন। তো এক কথায় যাই হোক, অনেক ভালো ফ্রেশ একটা printer, মানে যেটার প্রশংসা না করলেই না। লোকটি কিনে বেশি দিন ব্যবহার করতে পারেনি, হয়তোবা দুই তিন মাস, আমাকে যেটা বললো যে ভাই দুই তিন মাস ব্যবহার হয়েছে। হ্যাঁ, কিন্তু প্রিন্ট হয়েছে খুবই কম, হাজার খানিক প্রিন্ট হয়েছে printer টা দিয়ে। আসলে এত দামি একটা printer দিয়ে হাজার খানিক প্রিন্ট হওয়া আসলে এটা একটা দুঃখজনক, বেচারা ইউজ করতে পারলো না। যাই হোক, তো এখন আমরা এটা আপনাদের দেখালাম। এটাতে আপনি ওয়েবসাইট প্রিন্ট, ছবি প্রিন্ট সবই দুর্দান্ত ভাবে করতে পারবেন। এটার মডেল হচ্ছে Epson L তেরোশো মডেল। এবং আমি আর একটা জিনিস দেখাই দিই, এটার সঙ্গে যে অরিজিনাল যে কালিটা থাকে, হ্যাঁ, তো পরিপূর্ণ কালি এখন, মানে সম্পূর্ণ অরিজিনাল কালিটি এখনো সঙ্গে রয়েছে। এক কথায় যে নিবেন জিতবেন printer টি। আসলে printer আমরা পাই এটা খুবই ফ্রেশ, সুপার ডুপার printer. হ্যাঁ, এবং ওনারই যে আর একটি printer, এটা হচ্ছে স্যামসাং এর আরেকটি মডেল। তো এই printer টাই খোলা অবস্থায় ছিল, যার কারণে একটু দেখবেন যে হালকা যে স্ক্র্যাচ আছে, হ্যাঁ, কিন্তু printer এর ভিতরে মাশাআল্লাহ একেবারেই ফ্রেশ। এবং এটার টোনারটা নষ্ট হয়ে গেছিল, আমরা নতুন একটি টোনার লাগিয়ে এখন প্রিন্ট করব। তো দেখতে থাকুন, যদি কেউ চান যে দুটা printer ই নিবেন, নিতে পারবেন। যদি বলেন যে না ভাই আমি একটা নিব, নিতে পারবেন, সমস্যা নেই। আমরা দাম বলে দিচ্ছি ভিডিওর শেষে। তো এখন আমরা স্যামসাং এর printer টি আপনাদের চেক করে দেখাবো। তো তার আগে একটা ভালো একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এটা টোনারটা দেখেন। এটা টোনারটা হচ্ছে পরে থেকে ড্যামেজ হয়ে গেছে, দেখেন কত বড় টোনার, আশ্চর্যজনক। টোনারটি হচ্ছে হলো পরে থাকার কারণে কালিটা জমে গেছে, এটা সারা সারা কালি আসে। তো আমরা এটার নতুন একটি টোনার আমরা এটা লাগিয়ে দেব, এরপরে প্রিন্ট করে আপনাদের দেখাবো। তো মজার ব্যাপার হলো এটার এক টোনারে প্রিন্ট হয় পাঁচ হাজার পেজ প্রিন্ট হয়, দুইশো তিন এল পাঁচ হাজার পেজ প্রিন্ট এক টোনার দিয়ে। দেখেন কত বড় টোনার। হ্যাঁ, আসলে স্পিডটা দেখেন, একেবারেই মাথা নষ্ট করা স্পিড।
দেখেন কয়েক সেকেন্ডে কিন্তু দশ পেজ প্রিন্ট হয়ে গেল এবং প্রিন্টও মাশাআল্লাহ একদম নিখুঁত প্রিন্ট। হ্যাঁ, একেবারে কিন্তু নিখুঁত প্রিন্ট, নিখুঁত। এরকম পাঁচ হাজার পেজ প্রিন্ট করতে পারবেন একটা টোনারতে। এবং একটা টোনারের দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা। আপনি পনেরোশো টাকার টোনার কিনে আপনি <clears throat> অনায়াসে পাঁচ হাজার পেজ প্রিন্ট করতে পারবেন। এবং আপনার এই যে টোকা দিলে এখানে আর একটি ট্রে বের হয়ে যাবে, এখান থেকে কিন্তু আপনি লিগাল সাইজ বা ছোট বড় যে কোনো সাইজের কাগজ এখান থেকে প্রিন্ট করতে পারবেন। আর নিচের ট্রেটি আপনি এ ফোর এর জন্য ব্যবহার করবেন, আর এখানে ছোট কাগজ বা লিগাল সাইজ পর্যন্ত আপনি প্রিন্ট করতে পারবেন যে কোনো ধরনের। মানে এইভাবে কাগজ দিয়ে দিলে কিন্তু আপনার প্রিন্ট হবে। তো আমরা এটাও চেক করে দিচ্ছি, দেখেন এখান থেকে কিন্তু আপনার প্রিন্ট নিয়ে নিচ্ছে। এখানে আরো স্পিড বেশি নিচ থেকে। দেখেন এটা কিন্তু একসঙ্গে এপিট ওপিট প্রিন্ট হয়ে বের হচ্ছে, আলহামদুলিল্লাহ একেবারে নিখুঁত প্রিন্ট। তো দুইটা প্রিন্টার আপনারা যদি চান যে দুইটা প্রিন্টারই নেবেন নিতে পারেন, অথবা কেউ যদি বলেন যে ভাই আমি লেজারটা নিব অথবা আমি কালারটা নেবো, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। তো আমি দামটা বলে দিই, যারা এই স্যামসাং এর প্রিন্টারটি নেবেন, এ ধরনের প্রিন্টার কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে অনেক দাম। তো এই ভাই যেহেতু বিক্রি করবে, আমাকে বলছে ভাই বিক্রি করে দিয়েন। তো অনেকে এর আগেও আমরা অনেক মানুষের প্রিন্টার বিক্রি করে দিছি, অনেক সময় অ্যাড দিছি, অনেক সময় অ্যাড দেওয়ার আগেও বিক্রি হয়ে যায়। তো উনি যেটা আমাকে বলতে বলছে, যেটা বিক্রি করবে একদম ফাইনালি স্যামসাং এর এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। আর ইপসনের যে এল তেরোশো যেটা, এটার এটার দাম বলছে তিরিশ হাজার টাকা। হ্যাঁ, তা আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন। এবং প্রিন্টারটা এতই ফ্রেশ, আসলে যে নিবেন আমি আশা করি জিতবেন, এবং রিজনেবল প্রাইস। আপনি প্রয়োজন হয় আপনি কুরিয়ারও নিতে পারবেন অথবা আমাদের শপে এসেও নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে সাভার অন্ধ সংস্থা মার্কেটের তৃতীয় তলায় উনিশ নং দোকান। হ্যাঁ, এবং যদি আপনি কুরিয়ারে নিতে চান দুই হাজার টাকা অ্যাডভান্স, আপনার নাম ফোন নম্বর ঠিকানা দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।